মিষ্টি অফিস মশাই। টেস্টি হয়েছে। মনোজবাবু তো মুড়ি খায়নি, শুধু বোঁদে আর বেগুনি খাচ্ছে। বলো। হ্যাঁ, বেগুন লাগবে, বেগুন লাগবে পিসিমণি, বেগুনি। দাঁড়াও, শুনতে পাইনি। ও পিসিমণি, বেগুনি, বেগুনি। Feedback, feedback.
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ বেগুনি হয়েছে।
বিয়ের পরের দিন সন্ধেবেলায় আমরা সবাই যাচ্ছি রিসেপসেন পার্টিতে। এই শ্রীনিকা, এই তো। আর কে আছে? এই যে, এই যে, এই যে, নামটা যেন কি ভুলেছি, আদিদেব। ও আদিদেব, একটু হাই বলো, হাই বলো, একটু হাই। সবাই রেডি আমরা। কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? বাড়িতে আছে আমার বড় পিসিমণি, ছোট পিসিমণি আর বাবা। বাকি আমরা সবাই যাচ্ছি বোনের শ্বশুর বাড়িতে। আর আমার পিছনে যে বাইকগুলো আছে, এই জায়গাটা চিনতে পারছেন? কালকে এই টাইমে এই জায়গাটায় কত আলো, লাইট সুন্দর করে সাজানো ছিল। এইখানটাতেই ছিল বিয়ের মণ্ডপ। আর আজকে সকাল হতে না হতেই পুরো জায়গাটা খালি হয়ে গিয়েছে। আমরা সবাই এখন উঠে পড়েছি বাসে। আর এই দেখুন, কালকে এই জায়গাটাতে সন্ধেবেলায় কত আলো, বাজনা, গান, কত কি ছিল। আর আজ জায়গাটা পুরো চুপচাপ, শুনশান। হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishna Doinondin & Beyond। কাল ছিল বোনের বিয়ে, আজ রিসেপসেন। আমরা সবাই মিলে এখন যাচ্ছি বোনের শ্বশুর বাড়ি। আর এই যে, এটা আমার বড় পিসিমণির ছেলে, সবার বড় দাদা, ঠিক আছে? এটা কে হবে? এটা একটা ভাইয়ের বউ। আর এই যে ভাই, এই দাদার মেয়ে।
ঠিক আছে।
আর দাঁড়াও, এটা হচ্ছে টুম্পা। এটা কে বলো, নাম বলো? পৃথ্বীরাজ। আর এটা হচ্ছে আমাদের সবার বড় বৌদি, একটু আগে যে দেখালাম দাদাকে, এটা দাদার ছোট মেয়ে। আর এই হচ্ছে আমাদের পিসিমণি, চলে আসবে ব্লগে। আর এই পিসিমণিকে ছোট থেকে পিসিমণি বলে এসেছি, আর একে কাকু বলে এসেছি, সম্পর্কটা আলাদা হয়ে গেছে। তারপর কে আছে এই দুজন?
আচ্ছা, এই যে আমাদের দাদু, ত্রিভঙ্গ দাদু, এটা আমার বড় পিসেমশাই।
আর এনাদেরকে যে ইয়ে সম্পর্কটা
হ্যাঁ, কি হবে, কি হবে সম্পর্কটা? এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা আমার মেজো পিসেমশাই পিসিমণি।
হ্যাঁ, আমরা ব্যাঙ্গালোর পর্যন্ত যাব।
ব্যাঙ্গালোর যাবে?
হ্যাঁ, ব্যাঙ্গালোর যাবো।
একদম একদম, welcome welcome. এই যে আমার মা, এখানেও আরেকটা পিসিমণি আছে, তাই তো? আর এইখানে আছে আমার বোন, ওই শ্রীনিকা। এই যে এখানে দুই ভাই, এই হচ্ছে শিবু ভাই, এই শিবু ভাইয়ের দিদির বিয়ে, তাই তো? I reception. আর কে কোথায় আছো? দেখি দেখি দেখি, এই দেখো অদ্রিত, হাই। এইখানে আমার মেয়ে অনুষ্কা, আমার বোনের ছেলে প্রত্যুষ, এইখানে আমার ভাইয়ের বউ, আমি ননদিনী, হ্যাঁ মামিমা।
মামিমা।
আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে।
হাই করো মামা।
আর সবার লাস্টে বসে আছে মহাদেব, আমার পতিদেব পাপ্পা। তোমাকে তো নেইনি। আর এটা হচ্ছে এই যে মেজো পিসেমশাইয়ের মেয়ে পলুদি। এই হচ্ছে আমার ছোট পিসেমশাই। পিসেমশাই আজকে প্রথম মেয়ের বাড়ি যাচ্ছ, তাই তো? না এটা সেকেন্ড টাইম, বিয়ের পর প্রথম একদম। তো পিসেমশাই হ্যাপি হ্যাপি। চলো চলো আমরা এবার যাই, গিয়ে বাকি ব্লগটা আপনাদের দেখাবো। বলো আমরা কোথায় যাচ্ছি বলো। মাসিমণির
মাসিমণি হোম
রিসেপসেন পার্টি। ইয়েস, মাসিমণির হোম, মাসিমণির রিসেপসেন পার্টি। কি খাচ্ছে অদ্রিত? কে খাচ্ছে? ওকে, তুমি খেয়ে নাও, বাসটা প্রচুর ভরছে এখন। আমি খাবো? আমি দেখি দেখি দেখি, আ করি, আ। ও রিমি, তুই কোথায় ছিলি, কোথায় এলি? রিমি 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 যখন দেখবে না আমার এই ভিডিওটা গালি দেবে আমাকে। আর রিমি কোথায় ছিলি, কোথায় এলি, রাস্তা খুঁজে পাচ্ছি না, দেখ গান শুনতে পাচ্ছি, যাচ্ছি ওইদিকে। বোনের শ্বশুরবাড়িটা গ্রাম সাইডে। গ্রাম বলতে আমার তো যা মনে হলো, আমরা তো রাত্রিবেলায় গিয়েছিলাম, বুঝতে পারলাম না খুব একটা। তো প্রত্যন্ত গ্রাম, এটা হাই রোড থেকে প্রায় 12 থেকে 15 কিলোমিটার ভেতরে।
পুরো রাস্তাটায় গাড়ি আসেনি, গাড়িটা প্রায় 600-700 মিটার দূরে দাঁড়িয়ে আছে। ওখান থেকে আমরা হেঁটে হেঁটে এসেছি। পুরোটাই ঘুটঘুটে অন্ধকার ছিল। আর এইখানটাতে লাইটগুলো খুব সুন্দর দিয়েছে দেখুন। আর দেখতে দেখতে আমরা মেন গেটে চলে এলাম। আর রাস্তায় আস্তে আস্তে না আমাদের গাড়িটা টায়ার খারাপ হয়ে গিয়েছিল, তাই আমরা এখানে পৌঁছেছি প্রায় রাত্রি 11:30 কি 12টা। আর এই দেখুন এখানে টিভি লাগানো আছে, আমার ভাইকে দেখা যাচ্ছে, ও ভেতরে ঢুকে গিয়েছে। এবার শীতকাল, রাত্রি 12টা 12:30 মানে বুঝতেই পারছেন, গ্রামের যারা আরও নেমন্তন্ন পেয়েছিলেন সবাই খাওয়া দাওয়া করে চলে গেছেন। এখন শুধু আমরা যারা এসেছি তারাই। হয়তো আরেকটু আগে আসতে পারলে জায়গাটা আরও ভালো করে ঘুরে দেখতে পারতাম। গাড়ি ঘোড়ার ব্যাপার বলা মুশকিল না কখন কি হয়। তো ওখানে আমাদের 1-1.5 ঘন্টা কি 2 ঘন্টা প্রায় লেট হয়ে গেছে আসতে। এখন অনেকটাই রাত্রি, বোন তো পুরো ক্লান্ত, বেচারার অবস্থা খারাপ। হ্যাঁ বসছি বসছি। কিরে শরীর ঠিক আছে? দেখ কি করবে।
না তোর সতী রাঙা চরণ হয়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে। একুল ভাঙে ওকুল গড়ে জীবন দরিয়ায়, হায় বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায়, হায় পুতুল খেলার ছেলে বেলা মনে পইরা যায়।
পিছু ফিরা চায় রে কইনা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে। মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়?
No problem, Mama will help you. No?
পড়ে যাইছো না?
So I don't want a plate.
No problem. You can keep it. Okay. You can keep your food there only. No need to eat. Mama will help you to eat.
এটা কি সব দিকে একই রকম?
Yes.
যে যেদিক থেকে দেখবে সে সেদিক থেকে খাবে। আমাদের আসতে অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল বলে আমরা দেরি না করে তাড়াতাড়ি খেতে বসে গিয়েছিলাম। আর ওই যে দেখুন, ওটা আমার বোন, আর বোনের বাঁদিকে আছে তার শ্বশুরমশাই। মনে হয় বোনকে বলল যে ওখানটায় বসার জন্য। দুটো তিনটে দিন ওর উপর যা ধকল যাচ্ছে, ও খুব টায়ার্ড। আর এখনকার দিনে কত যুগ উন্নত হয়েছে দেখুন। কালকে বিয়েবাড়ির ক্যামেরায় যেগুলো রেকর্ড হয়েছে সেগুলো আজ সব দেখা যাচ্ছে। খাওয়া দাওয়া প্রায় শেষ, এবার আমাদেরও বিদায় নেওয়ার পালা। এই দেখুন, এই জায়গাটাতেই কিছুক্ষণ আগে কত হই হুল্লোড় চলছিল, আর এখন সব চুপচাপ।
চান পড়ছে।
আসছে, আসছে, আসছে। এই শিবু, শিবু ভাই। বাড়াবাড়ি ছেড়ে দে।
এটা হাত তো ধরো না, হাত
দুটো হাত ছড়িয়ে না, এক হাতে ওর হবে না। ওর এক হাতে ওর পোষায় না।
মা, আমি একটু ওয়াটার খাবো।
এই রে, উঠতে না উঠতে বলে ওয়াটার খাবো যে। ওরে বাবা! আসার সময় পুরো রাস্তাটাতেই সবাই খুব আনন্দ করে এলাম। এখন আমরা প্রায় টাউনের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, ওই যে বাস। আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘড়ির কাঁটা এখন রাত্রি 3:10, 3:10 নাকি? অনেকের হয়তো ভোর, বাট আমাদের রাত্রি, আমরা এখনও ঘুমোইনি। সবাইকে good night.
Good night.
Tata. আর কে রইলো, কে রইলো, কে রইলো? চলো।